ময়মনসিংহে তওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় নারীদের অধিকার শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে শহরের টাউন হল অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করে জেলা হেযবুত তওহীদ নারী বিভাগ। জেলা নারী বিষয়ক সম্পাদক কাজল আক্তারের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক রুফায়দাহ পন্নী। এ সময় সংগঠনটির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, বিভাগীয় সভাপতি এনামুল হক বাপ্পা সহ বিভিন্ন পর্যায়ের নারী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা ইসলামী নারীদের অধিকার ও দায়িত্ব কর্তব্য, রাষ্ট্র গঠনে নারীদের ভূমিকা শীর্ষক আলোচনা করেন।
আজকে আমাদের পৃথিবীময় যে অশান্তি, অন্যায়, অবিচার চলছে, এটার মূল কারণই হচ্ছে আমরা আল্লাহর বিধানকে ত্যাগ করেছি, আমরা মানুষ রচিত বিধান দিয়ে জীবন পরিচালিত করছি। এবং এখন এই গত সরকারের পতনের পর যখন ইন্টারিম গভর্নমেন্ট যখন সংস্কারের কথা বলছেন, আমরা একথাই বলেছি যে আপনাদের যতই সংস্কার করেন লাভ হবে না, শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনারা নির্বাচন করতে চান করতে পারেন, এখানে আপনাদের অনেক টাকা ক্ষয় হবে, এখানে মানুষ একটা উদ্দীপনার মধ্যে দিয়ে নির্বাচন করতে পারেন, কিন্তু আপনারা শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। কারণ আমরা দেখেছি অতীতেও এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও সতেরো বার সংস্কার করা হয়েছে, কিন্তু আসলে শান্তি আসে নাই। এর মূল কারণই হচ্ছে আল্লাহর দেওয়া বিধান যদি আপনারা প্রতিষ্ঠা না করেন তাহলে এই জীবনে শান্তি আসবে না।